ও মা, সামনে তো মহালয়া, যাই একটা গানে নৃত্য করি গা, লাইক কমেন্ট ফলোয়ার বাড়বে।
এবার তো দুর্গা মা আমার সাথে পারবে না। এবার আমি ফ্লিপকার্ট থেকে একটা দামি অস্ত্র অর্ডার দিয়েছি। অস্ত্র রাত 12টা 25 তারিখে রাত 12টা 50% ছাড় দেবে। ওই অস্ত্র দিয়ে তো দুর্গা মাকে এবছর মারবো আমি। এবার চল আমাদের সাথে, এবার তুই আমাদের এখানে নাচবি, চল।
এ কি মতে এসব আমি কি দেখছি? মহিষাসুর দুর্গা দাসের উপর এত অত্যাচার করছে, এ তো দুর্গাকে খবরটা দিতে হবে।
কালকে অসুরের সাথে যুদ্ধ করব, কালকে মহালয়া, তার আগে একটু ভালো করে সেজে নিই, নাহলে ওর সাথে যুদ্ধ করলে ভিডিওতে লাইকে আসবে না। এই সময় আবার কে ফোন করলো? ওই দেখি তো।
হ্যালো দুর্গা।
ও শিবু। হ্যাঁ হ্যালো শিবু, বলো।
মর্তে তোমার দাসীর ওপর মহিষাসুর এত অত্যাচার করছে, তুমি এক্ষুনি যাও।
কার এত বড় সাহস যে আমার দাসীর উপর হাত তুলেছে? তুমি দাঁড়াও, আমি এক্ষুনি যাচ্ছি।
নাচ আমাদের ডিজে গানে নাচ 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 নাচ।
ও মা গো, আমার মনে হয় লিপস্টিকটা নষ্ট হয়ে গেল। এবার মনে হয় আমি আর অসুরের সঙ্গে যুদ্ধই করতে পারবো না, মনে হয় আমার কোমরটাই ভেঙে গেল। না না, তাড়াতাড়ি যাই।
এ কি, আজকে তো মহলা, মহিষাসুর তো যুদ্ধ করতে চলে গেছে, কিন্তু দুর্গার কোনো সার নেই। দুর্গাকে তো ফোনটা করতে হবে। এ আমার তো ফোনের রিচার্জ নেই, তাহলে কি আমাকে তাণ্ডব করে দুর্গাকে ডাকতে হবে? তাহলে তাণ্ডব শুরু করে দেই।
बम बोले बम बोले बम बोले बोले।
হ্যাঁ শিবু বলো।
এ কি, মর্তে মহিষাসুর তোমার জন্য যুদ্ধ করার জন্য বের হচ্ছে, আর তুমি এখানে কি করছো?
আরে শিবু রাগ করছো কেন? এই তো একটু মেকআপ করছিলাম তাই দেরি হয়ে গিয়েছে। তুমি যে মেকআপ কিনে দিয়েছো ও করতে 10 মাস লাগছে। কতবার বলছি একটা ভালো মেকআপ কিনে দাও, সেটাও তো দাও না। এই তো আমি এক্ষুনি চললাম। মাজাটাই ভেঙে গেল। এগুলো মনে হয় অসুরই জিতে যাবে, আমি মনে হয় এগুলো হেরেই যাবো। তুই আমার দাসীর গায়ে হাত তুলেছিস, তোর এত বড় সাহস!
তোর দাসী আমার আনন্দ নষ্ট করে দিয়েছে, তাই ওকে আমি হত্যা করছি।
হত্যা করছিস মানে? তোর ইনস্টাতে ফলোয়ার্স কত, লাইকই বা কত যে তুই ওকে হত্যা করছিস?
আমার আর 999টা হলে 1K followers হবে।
ও এই ব্যাপার, আমি নেচে দিচ্ছি ওর হয়ে, তুই দাঁড়া। এই দাসী তুই তাড়াতাড়ি ওঠ, তুই তাড়াতাড়ি রিলস বানা, এনে ধর।
আজকে মতো তো বেঁচে গেলি, কালকে আর বাঁচবি না, কাল তোদের বংশ নির্বংশ করে দেবো।
কে কার বংশ নির্বংশ করে? আজকে বলে তোকে ছেড়ে দিলাম, কালকে আমি আরো সুন্দর করে মেকআপ করে আসবো, যাতে আমার ইনস্টাতে ফলোয়ার্স আরো বেড়ে যায়। একেই শিবু আমাকে পয়সা দেয় না জানিস তো, তার মধ্যে আবার অনলাইনে একটা অস্ত্র গিফট করেছি। এই বছরে ওষুধকে বিশাল ভাবে মারবো, কিন্তু জানিস তো ওই অস্ত্রটার দাম, আর তুই চাইছিস আইফোন 50,000 টাকা দাম, জানি না কি করে ম্যানেজ করবো। দে দেখি তুই।
পুলিশকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে।